নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কার্লোস ডেলগাডোকে নিয়ে। তো কার্লোস ডেলগাডো চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ এই সেন্টার ব্যাক, যিনি উড়িষ্যা এফসির সাথে বর্তমানে যুক্ত রয়েছেন। এবারে উড়িষ্যা এফসির হয়ে দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছেন এই কার্লোস ডেলগাডো। তো তোমাদেরকে এর আগে জানিয়েছিলাম বেঙ্গালুরু এফসি কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তবে বন্ধুরা, তারপরেও আবার তোমাদেরকে জানিয়েছিলাম যে যা সম্ভাবনা তিনি কিন্তু উড়িষ্যা এফসিতেই থেকে যেতে চলেছেন। তো বর্তমানে যে আপডেট বেরিয়ে আসছে, এই কার্লোস ডেলগাডো স্প্যানিশ ডিফেন্ডার, তিনি কিন্তু উড়িষ্যা এফসির সাথে চুক্তি বাড়িয়ে নিয়েছেন এবং তিনি আগামী মরশুমে উড়িষ্যা এফসির জার্সি গায়ে খেলতে চলেছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা ইস্ট বেঙ্গলের দুখানা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল মোহাম্মদ রাকিবের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন কিন্তু করে নিয়েছে। আর এদিকে নিশু কুমার, তিনি কিন্তু কেরালা ব্লাস্টার থেকে লোন ডিলের মাধ্যমে ইস্ট বেঙ্গলে যোগ দিয়েছিলেন। তো সেই নিশু কুমারকেও কিন্তু পার্মানেন্ট ডিলে সাইন করিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল। তো দুখানা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করে ফেলেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট ইতিমধ্যেই। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, মোহনবাগানের কোচ কে হতে চলেছেন, নতুন কোচ নাকি হাবাসই থাকবেন, এইটা নিয়ে তোমাদের পোস্টের শেষ নেই। তো এর আগেও একাধিকবার আমি ভিডিওতেও এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি। তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে আঠাশ তারিখ এবং আজকে কিন্তু মিটিংয়ে বসতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। নতুন কোচ নিয়ে আলোচনা সব কিছু কিন্তু হয়ে যাবে আজকের এই মিটিংয়ের পর। তো আজকে কিন্তু হাবাসের ভবিষ্যৎ নির্ধারণ হবে যে তিনি মোহনবাগানের কোচের পদে থাকবেন কি থাকবেন না, নাকি তাকে টিডি হিসাবে ফিরিয়ে দেওয়া হবে। তবে বন্ধুরা, একটা পার্সোনাল ওপিনিয়ন তোমাদেরকে দিতে পারি, যেহেতু হাবাসের বর্তমানে বয়স হচ্ছে এবং তিনি অসুস্থও থাকছেন এবং এশিয়ার মঞ্চে যদি মোহনবাগানকে ভালো পারফরমেন্স দিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি একজন নতুন কোচকে মোহনবাগান সাইন করায় তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না মোহনবাগানের জন্য। হাবাস খারাপ কোচ সেইটা আমি বলছি না, তবে এশিয়ার মঞ্চে হাবাসের পারফরমেন্স খুব একটা কিন্তু ভালো নয়, এইটাই হচ্ছে ব্যাপার। কারণ এর আগে তোমরা দেখেছো ইন্টারজোন সেমিফাইনালে কি অবস্থা হয়েছিল এফসি নাসাফের সাথে, এবং সেই নাসাফের থেকেও খতরনাক খতরনাক টিম কিন্তু রয়েছে এবারে এসিএল টুতে। সেক্ষেত্রে যেমন প্লেয়ারদের কোয়ালিটি লাগবে তেমন কিন্তু কোচের স্ট্র্যাটেজির কোয়ালিটিও লাগবে। এর আগেও আমি তোমাদেরকে একাধিকবার ভিডিওতে আলোচনা করেছি। তো সেই জন্য যদি নতুন কোচ মোহনবাগান নিয়োগ করে তাহলে কিন্তু খুব একটা খারাপ কিন্তু হবে না। তো এই ব্যাপারে তোমাদের মতামত কি অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আমাদের বাঙালি কোচ শঙ্করলাল চক্রবর্তীকে নিয়ে। তো শঙ্করলাল চক্রবর্তী আটচল্লিশ বছর বয়সী এই কোচ, বর্তমানে তিনি কিন্তু পাঞ্জাব এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ পদে যুক্ত ছিলেন এবং আরএফএল ডিএল লিগে তিনি কিন্তু কোচিং করিয়েছিলেন পাঞ্জাবকে এবং পাঞ্জাব এবারে কিন্তু চ্যাম্পিয়ন অবধি হয়েছে। তো তিনি একজন চ্যাম্পিয়ন কোচ, মোহনবাগানকেও এর আগে কলকাতা লিগ জিতিয়েছিলেন এই শঙ্করলাল চক্রবর্তী।
তো বর্তমানে পাঞ্জাব এফসির সাথে যুক্ত থাকলেও যা শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের নাকি ইন্টারেস্ট রয়েছে শঙ্করলাল চক্রবর্তীর ওপর তাকে নিজেদের অ্যাসিস্ট্যান্ট কোচ করবার জন্য। তো এর আগে তোমাদের সাথে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে ক্লিফোর্ড মিরান্ডা তিনি সম্ভবত এবারে মোহনবাগান ছাড়বেন এবং সামনের সিজনে তিনি কোনো আই লিগের দলের হেড কোচ কিন্তু হতে পারেন, সেই রকম অফার কিন্তু তার কাছে রয়েছে। তো এখন দেখা যাক কী হয়। তবে শঙ্করলালের সাথে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান, এই রকম কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এবং শঙ্করলালের মতো কোচ যদি মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ হয় তাহলে অবশ্যই ভালো হবে বর্তমানে, সেটা তোমরা সকলেই জানো। তো দেখা যাক পরবর্তীকালে কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোর্তাদা ফলকে নিয়ে। তো ছত্রিশ বছর বয়সী সেনেগালের এই সেন্টার ব্যাক, যিনি বর্তমানে উড়িষ্যা এফসির সাথে যুক্ত, তাকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা এবং বর্তমানে উড়িষ্যার সাথে যুক্ত রয়েছেন এবং উড়িষ্যার সাথে তার দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে। তবে বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে মোর্তাদা ফলকে কিন্তু সামনের সিজনে আর রাখবে না উড়িষ্যা এফসি, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং বর্তমানে দাঁড়িয়ে আইএসএল এর নতুন প্রমোট হওয়া টিম মোহামেডান এসসি তারা কিন্তু এই মোর্তাদা ফলের ওপর ইন্টারেস্ট শো করছে এবং মোহামেডান এসসি তারা কিন্তু আদজাকে একমাত্র রেখে দিচ্ছে কন্ট্রাক্ট এক্সটেনশন করে এবং তার পাশে তাদের কোচ চাইছে আর একজন আফ্রিকান ডিফেন্ডার নিতে, যাতে তাদের মধ্যে বোঝাপড়াটা ভালো হয়। সেই কারণেই মোর্তাদা ফলের ওপর ইন্টারেস্ট রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে লি এরউইনকে নিয়ে। তো লি এরউইন হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি লেবাননের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবের সাথে যুক্ত রয়েছেন এবং এই প্লেয়ারটি তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে কিন্তু তিনি বেশ গুরুত্বপূর্ণ বড় বড় ক্লাবে কিন্তু খেলেছেন। তো তিনি কিন্তু ফিনল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, এছাড়া স্কটল্যান্ডেরও বিভিন্ন ফার্স্ট ডিভিশনে তার খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটি ইরানেরও ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটির উপর ইন্টারেস্ট শো করছে চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি কিন্তু ইতিমধ্যে তাদের স্ট্রাইকার পজিশনে কর্নার শিল্ডের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে এবং চিমা চুকুকেও কিন্তু তারা দলে নিয়েছে। তারপরেও কিন্তু আরেকজন স্ট্রাইকার, এটাই হচ্ছে বড় কথা। তো দেখা যাক ইন্টারেস্ট শো করছে, এরকমই কিন্তু খবর পাওয়া গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।